হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘুরতে যাওয়ার পার্ট টু। গনগনি থেকে বেরিয়ে সোজা চলে এলাম পরিমল কাননে। আর পরিমল কাননের গেটে ঢুকেই দেখলাম প্রথমেই রাস্তার দুই দিকে রয়েছে অনেক দোকানদানি, খাবারের দোকানও রয়েছে, আবার বাচ্চাদের খেলনাও রয়েছে। আমরা সোজা চলে গেলাম পার্কের গেট দিয়ে ভেতরে ঢুকে পড়লাম। এবার ভেতরে ঢুকে দেখলাম পার্কে কত সুন্দর সুন্দর গাছ, আর কামিনী গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো রয়েছে। আর ওই যে বকুল গাছে ছাওয়া করা রয়েছে, ওগুলো আমার খুব সুন্দর লাগছিল দেখতে। গাছ কেটে কেটেও যে এত সুন্দর ডিজাইন করা যায়, এই পার্কে না আসলে আমি জানতেই পারতাম না। চলুন তাহলে পুরো পার্কটা আপনাদের ঘুরিয়ে দেখাই। পার্কের ভেতর যতই প্রবেশ করছি শুধুই যেন কামিনী গাছ আর কামিনী গাছ। আস্তে আস্তে করে পার্কের অনেকটা ভেতরে প্রবেশ করেছি। গোলাপের বাগানটা পেরিয়ে এসে দেখি এদিকে কামিনী গাছগুলো কেটে কেটে এত সুন্দর করে ডিজাইন তৈরি করা হয়েছে, এর আগে আমি কখনো দেখিনি। এইভাবে শিবলিঙ্গ, হরগৌরী এত সুন্দর লাগছিল এগুলো দেখতে যে দেখেই আমার মন ভরে যাচ্ছিল। বছরের প্রথম দিন ঘুরতে গিয়েছিলাম বলে পার্কে হয়েছিল প্রচুর ভিড়। যদিও বসার জায়গা পাচ্ছিলাম না, তবুও ওই যে বকুল গাছ দিয়ে ছাওয়াগুলো করা রয়েছে ওগুলোতে কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে।
পার্কে তো অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এবার দেখি এই পার্কের ডান দিকটা একটু যাওয়া যাক। এদিকে দেখলাম একটা ছোট ব্রিজের মতো করা আছে আর এই রকম পাথরগুলো রয়েছে, ওখানে যেন সবাই সেলফি জোন বানিয়ে দিয়েছে, সবাই ওখানটায় খুব ফটো তুলছিল। তাই আমিও ভাবলাম আমিও ওখানে একটা ফটো তুলি। তো ওখানে গিয়ে আমি ওই উঁচুটায় উঠে পড়েছিলাম পাথরের ধাপ বেয়ে, আর ওপরে একটা গাছ ছিল, ওখানে আমিও গিয়ে একটু ফটো তুলছিলাম। পার্কে তো অনেকক্ষণ ঘোরাফেরা হলো, এবার যাওয়া যাক একটু পুকুরের দিকে। পুকুরের দিকে ছিল অনেক ফলের গাছ আর অনেকে বোটিং করছিল। বছরের প্রথম দিন বুঝতেই পারছেন এত ভিড় হয়েছে যে বোটিং করার কোনো চান্সই পাইনি। তাই আমরা চলে যাচ্ছি অ্যাকোরিয়ামের দিকে। একটা অ্যাকোরিয়ামের বড় ঘর ছিল, সেখানে ছিল বিভিন্ন রকমের মাছ। আপনাদের দেখিয়ে দিই কত রকমের মাছ আছে এখানে।
রাউন্ড হয়ে যায়। না না মরে ওরা। आप देखिए मछली, बड़का मछली देखिए। এটা ইয়ে এটা আমার ওখানে আছে। और फिर तो हुए आगे जहाँ फिर। কত যাবি এদিকে? মানে ডাইরেক্ট গাড়ি আছে না পাঁচ হাজার কত কতক্ষণ লাগে? আধ ঘন্টা। বাসে হাফ তো রাউন্ড এক করবে নাকি? মোটর সাইকেল কত লাগে? পনেরো মিনিট।
আপনারা কে কোন মাছের নাম জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। এত বড় পার্ক যে আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখানোর মতো এত সময় হচ্ছিলই না, তাই আরও কিছুটা অংশ আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পরিমল কাননে ঘোরাফেরা কমপ্লিট করে আমরা আবারও বেরিয়ে পড়লাম ক্ষীরপাইয়ের উদ্দেশ্যে। ক্ষীরপাইয়ে একেবারে রাস্তার ধারে তৈরি হচ্ছে একটি নতুন পার্ক, চন্দ্রকেতু পার্ক। এই চন্দ্রকেতু পার্কের ভেতরে প্রবেশ করব আমরা। পার্কের ভেতরে কোথায় কি রয়েছে তা তো আমরা দেখবই, আর সাথে করে আপনাদেরও দেখিয়ে দিই। পার্কে তো প্রচুর ভিড় হয়েছিল, আর এই সামনের ভিড়টা কাটিয়ে গিয়ে আমরা একটু এগিয়ে চললাম আর দেখলাম এদিকে রয়েছে জলের ফোয়ারা। আর এই জলের ফোয়ারাটা বেশ সুন্দর লাগছিল, আর এটা সময়ে সময়ে চেঞ্জ হচ্ছিল। আমরা ফোয়ারার খুব সামনাসামনি গিয়ে একটু ফটো তুলছিলাম। ফটো তোলা হয়ে গেলে আমরা পার্কের আরও ভেতরের দিকে প্রবেশ করছিলাম। এখানে দেখলাম ভেতরের দিকে ফলের গাছ রয়েছে কিছু, আর যেহেতু এই নতুন পার্কটা তৈরি হচ্ছে তাই সবে ফুল চারা লাগানো হয়েছে। পার্কে ঘুরতে ঘুরতে আমরা অনেকটাই ভেতরে চলে এসেছি। আর এদিকে দেখলাম স্টেডিয়াম করা রয়েছে, আর সামনে রয়েছে স্টেজ। যে কোনো অনুষ্ঠান হলে ভালো করে স্টেডিয়ামে বসে আপনারা দেখতে পাবেন। এই দেখুন বন্ধুরা, এখানে একটা টেডিকে দেখে ভীষণ ভিড় হয়েছিল এখানে, আর টেডির সাথে অনেক মেয়েরা ডান্স করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। দেখতে দেখতে আমরা ভিড় কাটিয়ে আরও এগিয়ে চললাম।
এরপর চলে এলাম পার্কের আরেকটা সাইডে, যেখানে নতুন একেবারে পুকুর কাটানো হচ্ছিল। আর পুকুরটা যেভাবে কাটানো হচ্ছিল দেখুন, মাঝখানটা স্থল রেখে চারিপাশে জল, আর একটা ব্রিজ করা ছিল। এই ব্রিজ দিয়ে ওই জলের মাঝখানে যাওয়া যাবে, ওখান থেকেও বোটিং করা যাবে। যেহেতু পার্ক একেবারে নতুন হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, তাই এতটাও সুন্দর লাগছিল না। তবে কমপ্লিট হওয়ার পর অনেক সুন্দর লাগবে দেখতে। এখানে অনেক রকমের লাইট দেওয়া রয়েছে, যদি একটু সন্ধ্যের দিকে আসেন তাহলে সেই লাইটগুলো খুব ভালোভাবে আপনারা দেখতে পাবেন। এরপর আমরা পার্ক থেকে বেরিয়ে আসছিলাম, আর পার্ক থেকে বেরিয়ে আসার সময় দেখলাম জলের ফোয়ারাটা একটু চেঞ্জ হয়েছে। এরপর একেবারে চলে আসছি ক্ষীরপাইয়ের বড়মার উদ্দেশ্যে। আর দেখুন বন্ধুরা, ক্ষীরপাই এসেছি অথচ বড়মার দর্শন করব না, সেটা তো হতে পারে না, তাই না? তাই আবারও আমরা এসেছি বড়মার মন্দিরে। বড়মার মন্দিরেও বছরের প্রথম দিনে হয়েছিল প্রচুর ভিড়, আর এত ধূপ জ্বলছিল যে বড়মাকে যেন ভালো করে দেখাই যাচ্ছিল না। এটা অনেক পুরনো একটি মন্দির, আর ক্ষীরপাইয়ের বড়মা খুব জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ করেন। তাই আমাদের জার্নি শেষ করার আগে আমরা ভাবলাম মায়ের একটু দর্শন করে যাই। আপনারা যদি আমাদের মতো একটা সারা দিনের প্ল্যান করে বেরিয়ে পড়েন তাহলে কিন্তু একদিনে অনেক জায়গা এরকমভাবে ঘুরতে পারবেন। আমরা বেরিয়েছিলাম সকাল আটটায় আর বাড়ি ফিরেছিলাম সাতটায়। তার মধ্যে আমরা কত কী জায়গায় ঘুরলাম তা তো সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাবাকে দিয়ে জার্নিটা শুরু করেছিলাম আর মা দিয়ে শেষ করলাম। আপনারা সবাই পুরো ভ্লগটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।